ওই চল তাড়াতাড়ি চল, চল তোকে আজকে স্যারের কাছে নিয়ে যাবো, চল। সে তখন থেকে আমার মাথা খারাপ করে রেখেছিস, চল।
কি হয়েছে এদের, কি হয়েছে?
স্যার আমি রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখি রাস্তার পাশে হইচই হচ্ছে, তাই ওখানে গেলাম। তো এই দোকানদার বলছে ওর দোকানে কি চুরি করেছে, তাই এদেরকে ধরে নিয়ে এলাম।
এই তুই কি চুরি করেছিস?
না না স্যার, আমি কিছু চুরি করিনি।
না না স্যার, ও চুরি করছে, মিথ্যে কথা বলছে, আমি হাতে নাতে ধরেছি।
তুই চুরি করিসনি মানে তোকে এমনি এমনি ধরে নিলো? এই হাবলদার একটা থার্ড ডিগ্রি তো ভালো করে, ও চুরি করেছে না করেছে বেরিয়ে যাবে সব।
লাগছে, স্যার লাগছে, ছাড়ুন, আর চুরি করবো না কোনো। লাগছে স্যার, ছাড়ুন ছাড়ুন, আর কোনোদিন করবো না স্যার।
এ থাক, খুব হয়েছে, ওকে নিয়ে এসো এখানে।
লাগছে, ছাড়েন স্যার, ছাড়েন, আর চুরি করবো না কোনোদিন, লাগছে স্যার, ছাড়েন স্যার, ছাড়েন।
এ থাক থাক, খুব হয়েছে, ওকে নিয়ে এসো এখানে।
ওই স্যার কি বলছে শুন।
এবার কি বলবি না আরো খাবি?
স্যার বলছি একটা আমি বিড়ি আর একটা ডিসলাই চুরি করেছি, এই দেখেন স্যার।
ओ भाई मारो मुझे मारो।
সামান্য বিড়িয়া দিসলাই চুরি করেছিস? চুরি করার কিছু পেলি না? আর আপনিও মশাই সামান্য একটা বিড়িয়া দিসলাইয়ের জন্য এত বড় থানার অমূল্য সময় আপনি নষ্ট করলেন। এই হাবলদার, চোরকে ছেড়ে দোকানদারকে পিটা।
ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন স্যার, কোনটা আসবো না স্যার, ছেড়ে দিন, ছেড়ে দিন, ও মা গো, বাবা গো, মা গো, স্যার ছেড়ে দিন, ছেড়ে দিন, আর কোনটা আসবো না স্যার, স্যার স্যার ছেড়ে দিন, ছেড়ে দিন, আর কোনটা আসবো না স্যার, ছেড়ে দিন স্যার, আর মারেন না, ও মা গো, বাবা গো, মা মা, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, ও মা গো, বাবা গো, ও মা গো, মরে গেলাম গো, মা গো, মা গো, স্যার ছেড়ে দিন, ছেড়ে দিন, আর কোনটা আসবো না স্যার, মরে গেলাম, ও মা গো, মা গো।
মা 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 মা, একটু মোবাইলটা দাও না, মোবাইল দেখবো।
এনে তাড়াতাড়ি আসবি।
আজকে তো কিছুই ভালো লাগছে না, আজ একটু প্র্যাঙ্ক কল করি। আরে সব নাম্বারই তো 10টা, এই নাম্বারটা আবার 3টা কেন রে? দেখি শালাকে ফোন করি। হ্যালো, কে?
হ্যাঁ বলেন, আমি লালবাগ থানা ওসি বলছি।
তাহলে তো নিশ্চয় আপনার হাতে লাঠি আছে।
হ্যাঁ আছে, বলুন।
তাহলে লাঠিটা নিয়ে আপনার পাছায় গুঁজে নিন।
দূর অসভ্য ছেলে কোথাকার, নোংরামো।
অনেকক্ষণ তো হলো, দেখি আরেকবার ফোন করি। হ্যালো, আপনার হাতে কি লাঠি আছে?
আর একবার লাঠি আছে বলেছিলাম বলে এই শুধু পাছায় ঢুকে নিন। হ্যাঁ বলেন, আমার হাতে লাঠি নেই।
একবার বলাতে লাঠিটা গুঁজে নিলেন, কি বিয়াদব লোক আপনি।
ছি ছি ছি, অবদ্ধ করে নষ্ট ছেলে, ফোন রাখ।
রাখেন অভদ্র ঘরের ভদ্রলোক।
দেখি তো নাম্বারটা কার, খুব বিরক্ত করছে আমাকে।
হ্যালো, কে?
আমি লালবাগ থানার ওসি বলছি।
হ্যাঁ বলুন।
এই নাম্বার থেকে একটা বাচ্চা ছেলে আমাকে খুব বিরক্ত করছে, আজে বাজে গালাগালি করছে,
হ্যাঁ, আমার ছেলে আপনাকে কি বলেছে?
বলছে কিনা লাঠিটা নিয়ে আপনার পাছায় ঢুকিয়ে নিন।
ও মামা, ছি ছি ছি, ওটুকুন বাচ্চার কথা আপনি সিরিয়াস নিয়ে লাঠিটা পাশে ভরে নিয়েছেন? তাড়াতাড়ি বার করে নেন, নাহলে ব্যথা করবে। বাড়িতে যেয়ে একটু মলম লাগিয়ে নিন।